হালাল পশুর যেসব অংশ খাওয়া নিষেধ, এই বিষয়গুলো আমরা আজ জানব। দেখুন, হালাল প্রাণীর রক্ত খাওয়া নিষিদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি জিনিস খাওয়া অপছন্দ করতেন। হাদিস শরীফে এই বিষয়ে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজ এই বিষয়গুলো স্পষ্টভাবে জানব। আমাদের জানা উচিত আমরা যেন বৈধ পশুর এই অঙ্গগুলো যেন না খাই, এগুলো মাকরুহে তাহরিমি, কোনোটা বা হারাম। একজন সামর্থ্যবান মুসলিমের জন্য কুরবানির উত্তম আমল। কুরবানির দিন আদম সন্তান যে আমল করে তার মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হলো কুরবানির পশুর রক্ত প্রবাহিত করা। কুরবানির পশুর কিয়ামতের দিন শিং, নাড়ি বুড়ি, চুল, পশম নিয়ে উপস্থিত হবে, আর তার রক্ত জমিনে পতিত হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, কুরবানির জন্য নির্ধারিত পশুর মাংস নির্দ্বিধায় খাওয়া হালাল হলেও কিছু অংশ খাওয়া হালাল নয়। এর অন্যতম হলো হালাল প্রাণীর রক্ত খাওয়া, যা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি জিনিস খাওয়া পছন্দ করতেন, অর্থাৎ মাকরুহে তাহরিমি। এ প্রসঙ্গে হাদিসের একাধিক বর্ণনায় এসেছে। বিখ্যাত তাবি হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির সাত জিনিস খাওয়াকে অপছন্দ করতেন। তা হলো প্রবাহিত রক্ত, অন্ডকোষ, তিন চামড়া ও গোশতের মাঝে সৃষ্ট জমাট মাংস গ্রন্থি, চার নাম্বার মূত্রথলি, পাঁচ নাম্বার পিত্ত, ছয় নাম্বার নর ও মাদি পশুর গুপ্তাঙ্গ। নিশ্চয়ই আমরা বিষয়টা জেনেছি। বাইহাকি শরীফের হাদিস শরীফেও কিন্তু এই বিষয়টা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই সাতটা বিষয় আসুন আমরা এড়িয়ে যাই এবং এগুলো খাওয়ার চেষ্টা না করি। আল্লাহ আমাদের আপনাদের ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম।